তোমার মোহাব্বতের নূর দিয়ে সিনাটারে ভরপুর করে দাও, কবরে গিয়েও যেন তোমাকে নিয়ে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তেলাওয়াত করলে মানুষের ঈমান বেড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, কেবলমাত্র মুমিন তারাই যাদের সামনে আল্লাহর জিকির করা হলে তাদের অন্তর প্রকম্পিত হয়। এখন কি আমাদের জিকিরে অন্তর কাঁপে না শরীর কাঁপে? হ্যাঁ, এক শ্রেণীর সুফিবাদী জিকির আছে, অন্তর কাঁপুক আর না পাক শরীর ঠিকই কাঁপে। সাবধানে সাবধানে তোরা সাবধানে থাকিও রে, রং বেরঙের হুজুর আইছে রে দেশে, রং বেরঙের হুজুর আইছে রে। কোন হুজুরের দাড়ি ছাঁটা, কারো বাবার অল্প কয়টা, শেষ করেছে পানের বাটা হাকিমপুরি খাইয়া রে, রং বেরঙের হুজুর আইছে রে। হাকিমপুরি জর্দা খাওয়া হুজুর আছে কি নাই? আছে। কোন হুজুরের লম্বা টুপি, কেউ বা আবার ভণ্ড সুফি, ধর্ম সবাই লাফালাফি জাল হাদিস পইরা রে, রং বেরঙের হুজুর আইছে রে। লাফ দিয়ে বাঁশে ওঠে, গাছে ওঠে, লাফ দিয়ে একজনের গায়ের উপরে যায় পড়ে, দেখেন নাই? ইন্টারনেট সার্চ দিয়ে দেখবেন যে বানরের মতো প্যান্ডেলের বাঁশ ধরে ঝুলছে। এটার নামও কি ধর্ম নাকি? এটাও কি ধর্ম? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযকুর রাব্বাকা, হে নবী আপনি আপনার প্রভুর জিকির করুন, ফি নাফসিকা, মনে মনে। আল্লাহর স্মরণ করতে হবে। জিকির মানে স্মরণ, স্মরণ মানে মনে মনে। ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ খিফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কওল, বিনয় অবনত মস্তকে, ভীত সন্ত্রস্ত অবস্থায়, ওয়া দুনাল জাহরি মিনাল কওল, তোমার জিকির যেন কথা দ্বারা প্রকাশিত না হয়। জিকির করবা মনে মনে, যেন আওয়াজ না হয়। চেয়ারম্যান সাহেবের বাড়িতে সকালবেলা যদি ওই চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, তো চেয়ারম্যান বলবে পাগল এসেছে, ওকে ধরো, ধরে পাবনায় পাঠাও, নাকি নাস্তা পানি খাওয়াবে? চেয়ারম্যান সাহেবকে ডাকতে হলে একটা ভদ্রতা আছে না? তা আল্লাহকে যে আপনি ডাকেন আল্লাহ, এটা কোন ফাজলামি? এটা আল্লাহর সঙ্গে মস্করা করা শামিল। কোরআন থেকে জিকিরের পদ্ধতি শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খিফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কওল বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ বলেন, নবী গো, তোমার প্রভুর জিকির তুমি করো মনে মনে, ফি নাফসিকা তাদাররুআ ওয়া খিফাতান, ভীত সন্ত্রস্ত হয়ে বিনয় অবনত চিত্তে, দুনাল জাহরি মিনাল কওল, তোমার জিকির যেন কথা দ্বারা প্রকাশিত না হয়, বিল গুদুবি ওয়াল আসাল, সকাল সন্ধ্যায় আল্লাহর জিকির করো মনে মনে। বন্ধুগণ, আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। এই যে আল্লাহ, এটা কয় নম্বর মাখরাজ? এরকম কোন মাখরাজ আপনারা জানেন? জানান হ্যাঁ।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.